আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঈদের পরে আপনাদের জন্য খুবই চমৎকার একটি 5 কাঠায় সিঙ্গেল ইউনিটের একটি apartment নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে Uttara 7 নম্বর সেক্টরে দক্ষিণ পূর্ব কর্নার প্লট। খুবই চমৎকার। সো আমরা চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিটেইলে apartment টি ভিজিট করাই। সো আমরা এখন আছি হচ্ছে লবি এরিয়াতে, যেটা হচ্ছে আপনার লিফটের 7। এই বিল্ডিংটা হচ্ছে G+8, মানে 9তলা বিল্ডিংয়ের 8তলাতে আছি আমরা এখন। এই হচ্ছে লিফট, আপনার একদম পারফেক্ট একটা ফ্লোর পজিশন, টপ ফ্লোরের জাস্ট নিচের ফ্লোরটা। আমরা আছি হচ্ছে লিফটের 7-এ, আর বিল্ডিংটা হচ্ছে G8। এখানে হচ্ছে সুন্দর করে আপনার হচ্ছে দেখেন পুরো এটা হচ্ছে Dining এবং Family living. এই পাশটাতে হচ্ছে সুবিশাল একটা Drawing, বেশ মানে ওয়াইড একটা Drawing রুম। দক্ষিণে এবং পশ্চিমে হচ্ছে ফুল হাইটের উইন্ডো আছে এখানে। কত দেখেন কত সুন্দর বাতাস আসতেছে, আমি জানি না আপনারা ফিল করতে পারছেন কিনা, মানে কত চমৎকার বাতাস আসতেছে, দক্ষিণের বাতাস। এটা হচ্ছে পশ্চিম পুরো ড্রয়িংটা। আপনার মেইন এন্ট্রেন্সের পাশেই হচ্ছে এই পাশটাতে হচ্ছে গার্ডেন এরিয়া, মানে গাছ লাগানোর জন্য আপনাদের সুন্দর স্পেস আছে এখানে। আর নিচে হচ্ছে আপনার শু র্যাকের মতো, আপনার হচ্ছে এখানে জুতার জন্য আলাদা শু র্যাক করা। এইটা হচ্ছে আপনার Dining, আর সামনে এই সাইডটা হচ্ছে Family living. এই পাশে হচ্ছে আপনার কাটলারি আইটেম রাখার জন্য একটা ক্যাবিনেট করতে পারবেন আপনারা। এই পাশে Dining বেসিন এবং কমন ওয়াশরুম। Dining বেসিন একদম নতুন, এখানে প্রত্যেকটা জিনিস নতুন দেওয়া হয়েছে, সেখানে আপনি ইউজড কোনো কিছু পাবেন না। বেসিন, কমোড প্রত্যেকটা জিনিস হচ্ছে একদম নতুন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, খুবই চমৎকার সাইজ, একদম নতুনের মতো apartment টা। আর তার পাশেই হচ্ছে আপনার গেস্ট বেডরুম। এই বেডরুমের সাইজটা বেশ বড়, দক্ষিণের মানে একদম ফুল হাইটের উইন্ডো। আপনারা দেখেন এখানে একটা লাইটও কিন্তু আমরা এখনও জ্বালাইনি, প্রত্যেকটা লাইট অফ। তারপরে পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস, এই দক্ষিণের বাতাস মানে কত চমৎকার লাগতেছে। আজকের ওয়েদারটা এমনিও একটু আপনার হচ্ছে সাফোকেশন মনে হচ্ছিল যে মানে রোদ না তারপরে গরম, কিন্তু এই পাশ দিয়ে খুব সুন্দর বাতাস আসতেছে।
আর এই পাশটাতে হচ্ছে kitchen. কিচেনটা বেশ বড়, প্রশস্ত একটা kitchen. এই পাশটাতে আপনার হচ্ছে ডিপ ফ্রিজ বা এই টাইপের কিছু আপনারা চাইলে কোনো র্যাক রাখতে চাইলে রাখতে পারেন। কিচেনে ক্যাবিনেট করা আছে, তিতাসের গ্যাসের লাইন আছে এখানে। এই পাশে বেসিন, আর এই পাশে হচ্ছে আপনার ডাউন ওয়াশ, ব্যালকনি এবং হচ্ছে আপনার সার্ভেন্ট ওয়াশরুম। এই যে সার্ভেন্ট ওয়াশরুমটা বেশ বড়। আর এই পাশটাতে হচ্ছে আপনি দেখেন ব্যালকনিটা বেশ বড় ব্যালকনি, ডাউন ওয়াশ এখানে। ও আপনাদেরকে আরও একটা জিনিস দেখানো হয়নি, দাঁড়ান আমি আপনাদেরকে ওই জিনিসটা দেখানোর চেষ্টা করি। এই পাশটাতে ঘুরলে আপনি বুঝবেন এখানে হচ্ছে আপনার এই যে এখানে ফ্রিজের এরিয়া এবং হচ্ছে ফ্রিজ এরিয়ার পাশে এই পাশটাতে হচ্ছে আপনার খুব সুন্দর একটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিনের লাইন করা আছে এখানে। আপনার চাইলে এখানে ওয়াশিং মেশিনটা রাখতে পারেন। তো তাছাড়া আশা করি সব জিনিসটা কভার করতে পেরেছি কিচেনে। আমরা এখন হচ্ছে ফার্দার যে এরিয়াগুলো আছে ওগুলো কভার করার চেষ্টা করব। তো এই হচ্ছে Dining স্পেস, আর এই সাইডটা হচ্ছে Family living. Family লিভিংয়ের পাশে খুব সুন্দর একটা ব্যালকনি, আর ডান দিকে হচ্ছে আপনার চাইল্ড বেডরুম বা সেকেন্ড মাস্টার বেডরুম যেটাই বলেন। সো আমরা এখন হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুমে চলে আসলাম। এই বেডরুমের সাইজটা বেশ বড়, আপনার খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট বাসাটার। দেখেন এই পাশে আপনার মেইন ডোরের পিছনে খুব সুন্দর ক্যাবিনেট করা আছে। কোনো জায়গায় এখানে ওয়েস্টেজ নাই, আপনার হচ্ছে প্রত্যেকটা জায়গাকে ওনারা চেষ্টা করেছে যত সুন্দর করে ইউটিলাইজ করা যায়। এই দেখেন সুন্দর করে কাভার করা আছে এখানে, একদম নতুন, আপনার এখানে একদিনও ইউজ হয় নাই। তো আপনি একদম ব্র্যান্ড নিউ এর ফিল পাবেন। আপনার উপরে স্টোর, আর হচ্ছে নিচের সাইডটা পুরোটা হচ্ছে আপনার ক্যাবিনেট করা। আর এই পাশটাতে হচ্ছে আপনার পূর্ব সাইডটাতে হচ্ছে খুবই চমৎকার একটা ব্যালকনি, একদম খোলামেলা। আর আপার সাইড হওয়াতে আপনার হচ্ছে বেশ ভালো আলো এবং বাতাস আসে, এখানে কোনো ব্লকেজ নাই। ধুলাবালি, মশা, বাহিরের নয়েজগুলো খুবই কম পাবেন এখানে। আর এই পাশে দেখেন গার্ডেন স্পেস, এখানে চাইলে আপনারা গার্ডেন করতে পারেন।
আর দক্ষিণে দেখেন একটা ফুল হাইটের উইন্ডো দেওয়া আছে। এই যে এইখানে দেখেন কত শীতল বাতাস। আর এই পাশটাতে হচ্ছে আপনার ক্যাবিনেট স্পেস, আর এই পাশে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। খুবই চমৎকার সাইজ এবং খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা। এখানে কোনো হিবিজিবি নেই, আপনার প্রত্যেকটা জায়গাকে সুন্দর করে ওনারা ব্যবহার করেছেন। দেখেন একদম নতুন কমোড, নতুন বেসিন, প্রত্যেকটা জিনিস আনইউজড। তো এখানে আপনারা হচ্ছে এমন না যে বাসাটা ইউজ বিধায় এখানে সব কিছু use, not like that. আপনার এখানে মালিক যিনি, উনি খুবই হচ্ছে জেন্টেলম্যান, উনি প্রত্যেকটা জিনিস চেঞ্জ করে দিয়েছে যেন জিনিসটা যেন প্রেজেন্টেবল হয়। কারণ যে ভদ্রলোক আসবেন উনিও তো এগুলো চেঞ্জ করতে হবে, সো সেই জন্য উনি নিজে থেকেই চেঞ্জ করে দিয়েছে এই জিনিসগুলো। আর এই পাশে দেখেন আরও একটা ব্যালকনি, যেটা Family living য়ের সাথে। সো আমরা এই বাসাটাতে 4টা ব্যালকনি পাচ্ছি, 4টা ওয়াশরুম পাচ্ছি ইনক্লুডিং সার্ভেন্ট ওয়াশরুম, 3টা বেডরুম পাচ্ছি। সো আমরা এখন হচ্ছে মূল যে আকর্ষণ অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম। সো আমরা এখন হচ্ছে মাস্টার বেডরুমে প্রবেশ করব। এই হচ্ছে অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। দেখেন ওয়াশরুমটা কত সুন্দর, ডিসেন্ট সাইজের। আর প্রত্যেকটা জিনিস আপনার হচ্ছে মানে খুবই প্রেজেন্টেবল। এখানে কোনো হিবিজিবি কোনো কালার ইউজ করে নাই, বাজে ধরনের কোনো জিনিস ওনারা ইউজ করেনি। আর দেখেন কত সুন্দর ক্যাবিনেট করা আপনার দরজার পিছনে, কারণ এই জায়গাগুলো ওয়েস্টেজ হয়, এজন্য উনি খুব সুন্দর করে ক্যাবিনেট করেছে যেন এই জায়গাটাকে প্রপারলি ইউজ করা যায়, কোনো জায়গায় যেন ওয়েস্টেজ না যায়। যেহেতু ওইগুলা মানে Dhaka শহরের বাসাগুলো তো খুবই কমার্শিয়ালভাবে চিন্তা করে তো সবাই, সো ম্যাক্সিমাম জায়গাটাকে ইউটিলাইজ করার চেষ্টা করে। সো এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথেও একটা ব্যালকনি। দেখেন ক্রস ভেন্টিলেশনের জন্য কত সুন্দর ব্যবস্থা। এই অ্যাপার্টমেন্টে আপনার পূর্ব থেকে পশ্চিমে এবং হচ্ছে উত্তর থেকে দক্ষিণে ক্রস ভেন্টিলেশনের খুবই চমৎকার ব্যবস্থা আছে। সো আমার মতে আপনারা হচ্ছে এটা কমপ্লিট একটা প্যাকেজ। সো যাদের সাথে রিকোয়ারমেন্ট ম্যাচ করে আপনারা দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সরাসরি অ্যাপার্টমেন্টটা ভিজিট করবেন। I hope আপনাদের অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে।